দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে হয়েছেন? সম্প্রতি জাতিসংঘের উদ্যোগে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে কোথায়? সম্প্রতি এশিয়া আইকন অ্যাওয়ার্ড 2025 লাভ করেন কোন বাংলাদেশি? বিদ্যাবাড়ির সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদ্যাবাড়ির নিয়মিত আয়োজন সাপ্তাহিক আপডেট বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি নিউটন মজুমদার। যে যেখানে আছেন সকলে আশা করি খুব ভালো আছেন। আবার আমরা চলে এলাম আপনাদের সেই প্রিয় আয়োজনটিতে এবং আজকের যে ক্লাসটি হবে আমি শুরুতেই বলে রাখতে চাই ছোট্ট একটি কথা। এই ক্লাসটি থেকে আপনার সামনে যে চাকরির পরীক্ষাটি আসছে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি দুটো নাম্বার এই ক্লাসটি থেকে আপনি যে নোটটি তৈরি করবেন এই কয়েকটি তথ্যের, এখান থেকে আপনি দুটো নাম্বার আগামী চাকরির পরীক্ষায় নিশ্চিত পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের প্রথম যে প্রশ্নটি আছে সাপ্তাহিক আপডেট যে তথ্য দিই সেটি আমরা এ পর্যায়ে দেখে নিতে পারি। দেখুন, খুবই ইম্পর্টেন্ট একটি তথ্য কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা জানেন সম্প্রতি সময়ে কিন্তু একটা সেতু উদ্বোধন করেছে মাওলানা ভাসানী, যে সেতুটি উদ্বোধন করা হয়েছে আমাদের কুড়িগ্রামে, উত্তরবঙ্গের মানুষের জন্য যোগাযোগের এক মাইল ফলক। সেই সেতুটির উপরেই আমাদের আজকের প্রথম প্রশ্নটি, তিস্তা নদীর উপর নির্মিত মাওলানা ভাসানী সেতু এর দৈর্ঘ্য কত মিটার? যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে উত্তর লিখবেন। আমি এই কথা বলার ভিতর দিয়ে প্রতিদিনের মতো যে কথাটি বলে থাকি যে একসঙ্গে আপনার তিনটা কাজ যখন হবে, লেখা, দেখা এবং শোনা, তখন কিন্তু আপনার এটি অটোমেটিক্যালি আপনার মেমোরাইজ হয়ে যাবে। তো এই যে সেতুটি উদ্বোধন হয়েছে, এটি কিন্তু উদ্বোধন হয়েছে কত তারিখে আমরা কি বলতে পারি? যদি জেনে থাকেন লিখবেন। এটি কিন্তু উদ্বোধন হয়েছে এই যে 20 আগস্ট, 20 আগস্ট 2025-এ কিন্তু এই সেতুটি উদ্বোধন হয়েছে। অবশ্যই লিখে নেবেন। সেতুটি উদ্বোধন হয়েছে কত তারিখে? 20 আগস্ট 2025-এ। এবং এই সেতুটির যেটা বললাম যে আমাদের আজকের প্রশ্নটির দৈর্ঘ্য হচ্ছে 1490 মিটার, প্রায় 1.5 কিলোমিটারের মতো আর কি। 1490 মিটার এই সেতুটির দৈর্ঘ্য। এবং এর সঙ্গে আর একটু তথ্য কিন্তু আপনাদের দিতে চাই, সেতুটির যদি প্রস্থ বলে থাকি, এই সেতুটির প্রস্থ হচ্ছে 9.60 মিটার। 9.60 মিটার হচ্ছে এই সেতুটির প্রস্থ, আর লম্বায় হচ্ছে কত? 1490 মিটার। এবং আরও কিছু তথ্যের সঙ্গে আপনাদের এই সেতুটি সম্পর্কে দিতেই হয়। এই সেতুটি কিন্তু এলজিইডির ইতিহাসে সর্ববৃহৎ প্রকল্প এবং এই সেতুটি কিন্তু অর্থায়ন করেছে সৌদি সরকার। এই সেতুটিতে অর্থায়ন সৌদি সরকার করেছে এবং এই সেতুটি নির্মাণ করেছে চীনের একটি কোম্পানি। তো আশা করি এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনারা জেনে গেলেন। তো আমরা আমাদের পরবর্তী প্রশ্নটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এই প্রশ্নটি দেখার আগে আপনারা কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ক্লাসটি দেখছেন বা আমাদের সঙ্গে যুক্ত আছেন। তো দেখুন, এই প্রশ্নটি হচ্ছে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে সংবিধানের কত অনুচ্ছেদে। তো দেখুন, ক্লাসটিতে আসলে আপনাদের সর্বোচ্চ পর্যায়ে যে ইনফরমেশনগুলো সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। দেখেন এখানে কিন্তু আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ সংবিধানের অনুচ্ছেদ নিয়ে এসেছি, যে অনুচ্ছেদে কিন্তু বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে। তো আশা করি আমি এগুলো আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব এবং যতটুকু পারি লিখে দেওয়ারও চেষ্টা করব। এবং আপনারা এখান থেকে অবশ্যই খাতায় কিন্তু এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই নোট করে নেবেন, তাহলে দেখবেন দিন শেষে যে সাম্প্রতিক বা গুরুত্বপূর্ণ বিষয়গুলো সুন্দর একটা নোট কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। তো যদি আপনারা জেনে থাকেন কমেন্টে উত্তর বরাবরের মতো লিখবেন। তো দেখুন এখানে 118 নং অনুচ্ছেদের কথা বলা হয়েছে, 137 নং অনুচ্ছেদ, 127 নং এবং 94 ক অনুচ্ছেদের কথা বলা হয়েছে। তো নির্বাচন কমিশন গঠনের কথা আমাদের সংবিধানের যে অনুচ্ছেদটিতে বলা হয়েছে সেটি হচ্ছে 118 নং অনুচ্ছেদ। তো আমাদের এই প্রশ্নটির সঠিক আনসার কোনটি? 118 নং অনুচ্ছেদ। এখন 137 নং অনুচ্ছেদে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে। কমেন্টে উত্তর লিখে দিলে আমি খুব খুশি হব যে 137 নং অনুচ্ছেদে কোন প্রতিষ্ঠানটি। হ্যাঁ, 137 নং অনুচ্ছেদে যে প্রতিষ্ঠানটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে আমাদের কর্ম কমিশন, পিএসসির কথা আর কি, এক কথায় পিএসসি। পিএসসি হচ্ছে 137 নং অনুচ্ছেদ। তো ক্লিয়ার? পরবর্তী দেখেন আরেকটি আছে 127 নং অনুচ্ছেদ। এইখানে কিন্তু মহা হিসাব নিরীক্ষকের কথা বলা হয়েছে, মহা হিসাব নিরীক্ষকের কথা বলা হয়েছে 127 নং অনুচ্ছেদে। এবং সর্বশেষ 94 যে ক নম্বর অনুচ্ছেদটি আছে এটি হচ্ছে আমাদের সুপ্রিম কোর্টের কথা বলা হয়েছে। তো সুপ্রিম কোর্টের কথা বলা হয়েছে এবং সুপ্রিম কোর্টের কিন্তু দুইটা ভাগ, আপনারা জানেন কিনা, আমরা বলি যে supreme court, Dhaka supreme court দেখি, এখানে কিন্তু একটা আপিল বিভাগ, সর্বোচ্চ যে বিভাগটা, আর একটা আছে হাইকোর্ট ডিভিশন। তো মনে রাখেন সুপ্রিম কোর্টের কিন্তু দুইটা বিভাগ আছে, একটা হাইকোর্ট বিভাগ আর একটা আপিল বিভাগ। আর এই কথাটি সংবিধানের কোথায় বলা হয়েছে এই সুপ্রিম কোর্ট গঠনের কথা? 94 কতে। আমি লিখে দিচ্ছি, 94 কতে বলা হয়েছে। তো আশা করি এখান থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা পেয়ে গেলেন এবং এই তথ্যগুলো আমার মনে হয় প্রায় পরীক্ষায়, চাকরির পরীক্ষায় এসে থাকে বা আপনারা পেয়ে থাকেন। তো 118 নং অনুচ্ছেদে বলা হয়েছে নির্বাচন কমিশন গঠনের কথা, 137 নম্বর সরকারি কর্ম কমিশনের কথা, 127 নম্বর বলা হয়েছে মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কথা, আর 94 কতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের কথা। আশা করি এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা পেয়ে গেলেন। তো আমরা এ পর্যায়ে পরবর্তী যে প্রশ্নটি আছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন এবং খুবই কিন্তু ইম্পর্টেন্ট। এটি কিন্তু আপনারা সামনের পরীক্ষায় নিশ্চিত থাকেন কোনো একটা পরীক্ষায় হয়তোবা আপনারা পেয়ে যাবেন এবং এটি কিন্তু একটা দেশের ইতিহাসে একটা মাইল ফলক ইতিহাস রচনা হয়েছে। তো প্রশ্নটি আমরা একটু পড়তে পারি, দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে হয়েছেন? যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর তার সঙ্গে এখানে কিন্তু আরো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম আপনাদের সুবিধার্থে আপনাদের ভালো একটা নোট তৈরি করে দেওয়ার স্বার্থে আমরা কিন্তু নিয়ে এসেছি। তো দেখুন, দেশের ইতিহাসে আমাদের প্রথম নারী শিক্ষা সচিব হয়েছেন রিহানা পারভিন। রিহানা পারভিন দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব হয়েছেন। তারপরে আপনারা প্রথমে ক নম্বরে একজন ব্যক্তিত্বের নাম দেখতে পাচ্ছেন, খোদেজা আজম। তিনি কিন্তু প্রথম নারী সচিব, প্রথম নারী সচিব।
প্রথম নারী সচিব। এবং তারপরে ফাতিমা ইয়াসমিন প্রথম নারী অর্থ সচিব, নারী অর্থ সচিবকে ফাতিমা ইয়াসমিন। এবং নিশাত মজুমদার আপনারা জানেন যে প্রথম নারী এভারেস্ট বিজয়ী। তো আশা করি এখান থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য আসলে যতটা ভালোভাবে পারা যায় আপনাদের জন্য গুছিয়ে নিয়ে আসার চেষ্টা করি এবং আপনাদের সেটি প্রোভাইড করার চেষ্টা করি। তো তাহলে দেখেন দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে হচ্ছেন। আমার সঙ্গে আপনারা যে স্ক্রিনে মোবাইলে যখন দেখছেন ভিডিওটা, যদি পারেন উচ্চারণ করবেন কয়েকবার, আমি বলি বা না বলি আপনি ওখানে পড়তে থাকবেন যে দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে হয়েছেন, রিহানা পারভিন। তারপরে দেখেন এখানে খোদেজা আজমকে প্রথম নারী সচিব বাংলাদেশের। তারপরে কে ফাতিমা ইয়াসমিন, তিনি হচ্ছেন প্রথম নারী অর্থ সচিব এবং নিশাত মজুমদার এভারেস্ট বিজয়ী প্রথম নারী। তো আশা করি এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনারা জানতে পারলেন। তো দেখুন আর একটু কথা বলতে হয় কি, সাম্প্রতিক বিষয়টা কিন্তু আপনার চাকরির পরীক্ষায় মাস্ট কিছু প্রশ্ন থেকেই থাকে এবং এখান থেকে যে বিষয়টা গুরুত্বপূর্ণ হয় যে সপ্তাহের সেরা তথ্যগুলো কিন্তু আমরা নিয়ে আসি। এবং আপনারা জানেন কিন্তু এই আগস্টের এই শেষ দিকেই প্রাইমারির একটা বড় সার্কুলার আসতেছে, অক্টোবরেই এনটিআরসি এর একটা বড় সার্কুলার আসতেছে, বিশেষ বিসিএস এর প্রস্তুতি বা পরীক্ষার প্রস্তুতি চলছে 49-এর এবং 50-এর সার্কুলার কিন্তু খুব সন্নিকটে। তো চাকরির কিন্তু একটা বিশাল একটা রমরমা, যে আগের ক্লাসেও বললাম অবস্থা। আর এইখান থেকে আপনাকে ভালো করতে হলে এই সাম্প্রতিকে এই সব বড় বড় মেগা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে এই সাম্প্রতিকের কিন্তু কোনো বিকল্প নেই, কারণ একটি নাম্বার কিন্তু আপনাকে অনেক দূরে এগিয়ে দিবে। তো দেখুন আমাদের এই প্রশ্নটি, সম্প্রতি সরকার কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে? এই যে বিষয়টি, আমাদের সম্প্রতি সময়ে একটা উপজেলাকে কিন্তু এই ডিগ্রেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে। এই ডিগ্রেড এয়ারশেড কোন উপজেলাটাকে ঘোষণা করা হয়েছে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন। তার আগে এই ডিগ্রেড এয়ারশেডটা কি একটু আমি আপনাদের আলোচনা করে বিষয়টা ক্লিয়ার করতে যাচ্ছি। এই ডিগ্রেড এয়ারশেডটা হচ্ছে কি, কোনো একটা এলাকার বায়ুর অবস্থা যখন খুবই মাত্রা অতিরিক্ত লেভেলের খারাপ পর্যায়ে চলে যায় তখন সরকার সেই এলাকাটাকে ডিগ্রেড এয়ারশেড ঘোষণা করে। এই ডিগ্রেড এয়ারশেড ঘোষণা করার মাধ্যমে বেশ কিছু পরিবেশগত যে আইনগুলো আছে সেইগুলো কিন্তু সেখানে কার্যকর হয়। যেমন এই যে সম্প্রতি যে উপজেলাটাকে ঘোষণা করা হয়েছে সাভার উপজেলাটাকে ঘোষণা করা হচ্ছে এই ডিগ্রেড এয়ারশেড। এই সাভারের বিষয়টা হচ্ছে কি, এখানে প্রচুর পরিমাণে ইটের ভাটা রয়েছে। এই ইটের ভাটার যে ধোঁয়া, এইটাই হচ্ছে মূলত এখানের বায়ুর পরিবেশ মারাত্মক লেভেলের খারাপে নিয়ে যাওয়ার বড় কারণ। এবং এর সঙ্গে আরও কিছু এলাকার আপনারা নাম দেখতে পাচ্ছেন, এগুলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এবং এখানেও কিন্তু বায়ুর অবস্থা খুব একটা ভালো নয়। তো এই যে বিষয়টা আপনাদের বললাম, এবং আরেকটা তথ্য কিন্তু এখানে দিতে চাই যে ঢাকা শহরের যে বায়ুর অবস্থা খারাপ থাকে এর 58% 58% এর জন্য 58% দায়ী হচ্ছে ইটের ভাটা। ঢাকা শহরের আশপাশে যে ইটের ভাটাগুলো আছে সেগুলো দায়ী এই ঢাকার বায়ুর মান খারাপের পিছনে। তাহলে আপনারা এখান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু জানতে পারলেন যে সম্প্রতি সরকার কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে? সাভার, ঢাকা। তো চলুন আমরা পরবর্তী প্রশ্নটাতে চলে যেতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের জন্য নিয়ে এসেছি এবং এই সূচকগুলো কিন্তু প্রায় বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসে থাকে। তো আশা করি আপনারা যারা এসেছেন ক্লাসে এবং এই ক্লাস থেকে কিন্তু যে বিষয়গুলো আপনাদের বলছি আপনারা খাতায় আশা করি নোট করছেন এবং অবশ্যই কিন্তু খাতায় নোট করবেন এবং কমেন্টে কিন্তু জানাবেন যে আপনার যে উত্তরটি আমরা জানতে চাই, এবং এটি জানালে আমরা বললাম যে এখান থেকে আপনার এই বিষয়টি আরও বেশি ভালোভাবে আত্মস্থ হয়ে যাবে। এবং এই প্রশ্নটি আপনারা দেখুন, মানব উন্নয়ন সূচক 2025 অনুযায়ী সর্বনিম্ন দেশ কোনটি? এই মানব উন্নয়ন সূচকের সর্বনিম্ন যে দেশ সেটি কোনটি? তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু দেশের নাম দেওয়া আছে এবং সেগুলো সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু আমরা এই পর্যায়ে জেনে নেওয়ার চেষ্টা করব। তো দেখুন, মানব উন্নয়ন সূচকে সবথেকে নিচের অবস্থানে যে দেশটি আছে সেটি হচ্ছে সিয়েরা লিওন। এবং এই সিয়েরা লিওন সম্পর্কে কিন্তু আর একটু তথ্য আপনাদের দিতে চাই। সিয়েরা লিওনের কিন্তু দ্বিতীয় যে মাতৃভাষা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, দ্বিতীয় যে মাতৃভাষাটি সেটি কিন্তু বাংলা। এই সিয়েরা লিওনে বাংলা আমি লিখে দিলাম। আমাদের এই বাংলা ভাষাটাকে তারা সম্মানার্থে আমাদের দেশের সেনাবাহিনী সেখানে শান্তি রক্ষা কার্যক্রম পরিচালনা করেছিল এবং সে দেশের মানুষকে অনেক সাহায্য সহযোগিতা করেছিল, যার দরুন তারা সম্মানার্থে বাংলা ভাষাকে তাদের দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা কিন্তু দিয়েছে এই সিয়েরা লিওন। এবং এখানে নাইজেরিয়া দেখতে পাচ্ছেন, কম গড় আয়ুর দেশ হচ্ছে এই নাইজেরিয়া। কম গড় আয়ু, কম গড় আয়ু হচ্ছে এই নাইজেরিয়া। আর বাংলাদেশ, আমাদের বাংলাদেশ কিন্তু এখানে 193টা দেশের উপরে কিন্তু এই মানব উন্নয়ন সূচক রিপোর্টটা করা হয়েছে এবং সেখানে কিন্তু এই 193টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে 130তম। বাংলাদেশ হচ্ছে কত নম্বর অবস্থান আছে? 130 নম্বরে। এবং এই যে সূচকটা করা হয়েছে 193টি দেশের উপরে, এখানে শীর্ষে মানে সব থেকে ভালো অবস্থানে যে দেশটি আসে সেই শীর্ষ দেশটি হচ্ছে আইসল্যান্ড। শীর্ষ দেশটি হচ্ছে আইসল্যান্ড। তো আশা করি এইখানে যে প্রশ্নগুলো আসার মতো পরীক্ষা এবং ইম্পর্টেন্ট আপনারা জেনে গেলেন। তো আমরা পরবর্তী প্রশ্নটাতে কিন্তু এ পর্যায়ে চলে যেতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা জানেন যে খুব রিসেন্টলি এই যে প্রশ্নটি, নারী ওয়ানডে বিশ্বকাপ 2025 কোথায় অনুষ্ঠিত হবে? আপনারা যদি জেনে থাকেন কমেন্টে অবশ্যই কিন্তু এই উত্তরগুলো লিখবেন। এবং আরেকটা কথা বলেছি, কে কোন জায়গা থেকে যুক্ত হয়ে আমাদের সঙ্গে আছেন আপনারা, আমরা কিন্তু এগুলো খুব ভালো করে নোটিশ করি, দেখি কোন জায়গা থেকে মানুষগুলো আমাদের সঙ্গে, কোন ডিস্ট্রিক্টের মানুষ বা কোন শিক্ষা প্রতিষ্ঠানের মানুষ আমাদের ভিডিওগুলো বেশি দেখে। আমরা কিন্তু এটা জাজ করি যে কাদের মানে চাকরির প্রতিযোগিতায় কাদের আগ্রহটা বেশি, এর থেকে বোঝা যায় যে তারা সবসময় সচেতন থাকে। তো এটা কিন্তু কমেন্টে জানাবেন কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন। তো দেখুন, নারী ওয়ানডে বিশ্বকাপ 2025 কোথায় অনুষ্ঠিত হবে? তো এটির সঠিক উত্তরটা হচ্ছে ভারত ও শ্রীলঙ্কা। আপনারা জানেন যে এই যে মানে সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসের আপনার 30 তারিখ থেকে, সেপ্টেম্বর মাসের 30 তারিখ থেকে শুরু হয়ে আপনার নভেম্বরের 2 তারিখ পর্যন্ত প্রায় এক মাস, সেপ্টেম্বরের 30 থেকে নভেম্বরের 2 তারিখ পর্যন্ত এই নারী ওয়ানডে বিশ্বকাপ 2025 ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। তো আশা করি এখান থেকেও আপনাদের যে গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জেনে গেলেন। তো এ পর্যায়ে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য গ্রিন চ্যানেল ভিসা সুবিধা চালু করে কোন দেশ? আপনারা জানেন আমাদের দেশের একটা বড় অংশ রোগী যারা চিকিৎসা নিতে কিন্তু ভারতে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেত, কিন্তু ভারত সাম্প্রতিক সময়ে কিন্তু বাংলাদেশে ভিসা দেওয়ার ব্যাপারে খুব বেশি রেস্ট্রিকশন জারি করেছে, যার জন্য আমাদের আরেকটি বাংলাদেশের একজন বড় অংশীদার একটি দেশ আছে বাণিজ্যের, সেটি হচ্ছে কারা? চীন। এই চীন তারা কিন্তু এখন বাংলাদেশিদের জন্য এই যে গ্রিন চ্যানেল যে ভিসা, মেডিকেল ভিসা পারপাজে এই যে বিশেষ সুবিধা কিন্তু তারা বাংলাদেশের জন্য চালু করেছে। তো আর আরেকটি দেশ কিন্তু আমাদের জন্য আরেকটি বিশেষ ভিসা সুবিধা চালু করেছেন, মাল্টিপল এন্ট্রি ভিসা। আমি লিখে দিচ্ছি, মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে বাংলাদেশের জন্য মালয়েশিয়া। তো এটিও কিন্তু আপনারা অবশ্যই মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে কে? মালয়েশিয়া। এবং বাংলাদেশের জন্য রোগীদের জন্য এই যে মেডিকেল যে ভিসাটা, গ্রিন চ্যানেল ভিসা, এটি চালু করেছে চীন, আর মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে মালয়েশিয়া। তো এখান থেকেও কিন্তু যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটি কিন্তু আপনারা জেনে গেলেন। তো পরবর্তী যে প্রশ্নটি আছে আপনারা দেখেন, দেশের মোট মৎস্য উৎপাদনের কত শতাংশ ইলিশ প্রজাতি থেকে আসে? তো দেখুন, এই যে আমাদের দেশ কিন্তু বর্তমানে জানেন যে এখন ইলিশের একটা মৌসুম চলছে, এবং বাংলাদেশ কিন্তু আপনারা জানেন কিনা বিশ্বে ইলিশ উৎপাদনে কততম? যদি জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন বাংলাদেশ কততম বলুন তো, কমেন্টে লিখুন ইলিশ এততম লিখে দিলেই হচ্ছে। তো বাংলাদেশ কিন্তু বিশ্বে ইলিশ উৎপাদনে প্রথম এই ইলিশ উৎপাদনে কিন্তু বাংলাদেশ বিশ্বে প্রথম, মনে রাখবেন। এবং আমাদের দেশের যে মৎস্য উৎপাদন তার কিন্তু একটা বড় অংশ, অর্থাৎ 12%, এই 12% আসে কিন্তু এই ইলিশ থেকে। কিন্তু খুবই পরিতাপের বিষয়, আমরা ইলিশ উৎপাদনে প্রথম এবং 12% আমাদের মোট মৎস্য উৎপাদনের যে 12% ইলিশ, কিন্তু ইলিশ আমাদের সবসময় নাগালের বাইরেই থেকে যায় এর ঊর্ধ্বগতির জন্য, এর ঊর্ধ্বগতি দামের জন্য। এটা কিন্তু খুবই একটা কষ্টের বিষয়। তো এবছরে কে কেমন ইলিশ খেয়েছেন, কতটুকু পরিমাণ ইলিশ কিনতে পেরেছেন, ধরেন আমরা তো ছাত্ররা, তো কমেন্টে জানাবেন। তো পরবর্তী প্রশ্নটিতে আমরা চলে যেতে পারি। সম্প্রতি জাতিসংঘের উদ্যোগে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে কোথায়? আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় কত? 14 লক্ষ, বাংলাদেশে প্রায় 14 লক্ষ রোহিঙ্গা অবস্থান করছে। আর এই রোহিঙ্গা সমস্যার জন্য কিন্তু আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় গতকাল কিন্তু, অর্থাৎ আজকে হচ্ছে কত তারিখ? 26 তারিখ, গতকাল 25 তারিখ। তো গতকাল তিনি কিন্তু একটি সংলাপ, আন্তর্জাতিক একটা সংলাপ বা একটা অনুষ্ঠানের উদ্বোধন করেছেন আমাদের কোথায়? কক্সবাজারে। এবং এই সংলাপটার তিনি কিন্তু উদ্বোধন করেন এবং এই সংলাপটা কিন্তু আজকে মানে গতকাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ 25 আগস্ট থেকে 3 দিন 27 আগস্ট পর্যন্ত। 25 থেকে আমি লিখে দিচ্ছি, 25 থেকে 27 আগস্ট কক্সবাজারে একটা হোটেলে কিন্তু এই সংলাপটি অনুষ্ঠিত হচ্ছে রোহিঙ্গাদের উপর। এবং আপনারা জানেন গতকাল কিন্তু 11টা দেশ রোহিঙ্গাদের জন্য একটা বিবৃতি দিয়েছে, 11টি দেশ রোহিঙ্গাদের জন্য বিবৃতি দিয়েছে এবং পশ্চিমা দেশ, তার সঙ্গে অস্ট্রেলিয়া এবং পশ্চিমা দেশ সহ ফিনল্যান্ড, ভালো ভালো দেশগুলো সহ 11টি দেশ রোহিঙ্গাদের নিয়ে বিবৃতি দিয়েছে, 11টি দেশ। তো এগুলো আপনারা কিন্তু খাতায় লিখে নেবেন, 11টি দেশ বিবৃতি দিয়েছে। এবং তার সঙ্গে আরেকটি বিষয়, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় গতকাল কক্সবাজারে যে ভাষণটি দিয়েছেন সেখানে কিন্তু তিনি 7টি প্রস্তাব উল্লেখ করেছেন। এই রোহিঙ্গা সমস্যার উপরে 7টি প্রস্তাব কিন্তু তিনি দিয়েছেন। এই 7টি প্রস্তাবে কিন্তু আপনাদের পরীক্ষায় আসতে পারে যে রোহিঙ্গা সমস্যার সমাধানে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা কয়টি প্রস্তাব দিয়েছেন, কয়টি? 7টি প্রস্তাব। এটিও কিন্তু আপনারা অবশ্যই নোট করে নেবেন। তো আশা করি এখান থেকেও যে বিষয়গুলো আপনাদের জানার সেগুলো কিন্তু আপনারা জেনে গেলেন। তো এর সঙ্গে আরেকটু তথ্য দিতে হয়, সেটি হচ্ছে যে এই যে সংলাপটি অনুষ্ঠিত হচ্ছে, এই সংলাপ থেকে কিন্তু আরেকটি ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে, রোহিঙ্গাদের উপর একটি আন্তর্জাতিক একটা সম্মেলন অনুষ্ঠিত হবে এবং সেই সম্মেলনটি অনুষ্ঠিত হবে কাতারের রাজধানী দোহা।
দোহা, কাতার। রোহিঙ্গাদের জন্য যে পরবর্তী আন্তর্জাতিক সম্মেলনটি অনুষ্ঠিত হবে সেটা কোথায় হবে? দোহা, কাতার। এবং সেই অনুষ্ঠানটি হবে 6 ডিসেম্বর, সম্ভাব্য তারিখ হচ্ছে 6 ডিসেম্বর, 6 ডিসেম্বর। এবং রোহিঙ্গাদের নিয়ে কিন্তু জাতিসংঘের যে সাধারণ পরিষদের অধিবেশন হবে সেখানে 30 সেপ্টেম্বরে কিন্তু একটা আলোচনা সভাও হবে। তো আশা করি এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আমি কিন্তু সব বিষয়গুলো আপনাদের একটু সময় স্বল্পতা, তারপর যতটুকু পারা যায় টাচ দিয়ে যাওয়ার চেষ্টা করলাম। আর এরই মাঝে আরেকটি কথা বলতে চাই, আমাদের এই যে নিয়মিত আয়োজন, সাপ্তাহিক যে আপডেট বুলেটিন, এই আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে আপনাদের মতামতটি জানাবেন, কারণ আপনাদের মতামত কিন্তু আমাদের অনেক বেশি অনুপ্রেরণা যোগায় এবং আমাদের এই ধরনের আয়োজনে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসার জন্য কিন্তু আমাদের উৎসাহ হিসেবে কাজ করে। তো দেখুন, এ পর্যায়ে আমাদের প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ম্যাচে দায়িত্ব পালন করবেন কে? এটাও আরেকটি বড় ধরনের ইতিহাস, কারণ এখন পর্যন্ত কোনো বাংলাদেশি কোনো নারী আম্পায়ার আন্তর্জাতিক ম্যাচে পরিচালনা করেননি। এই প্রথম একজন নারী, বাংলাদেশের একজন নারী আম্পায়ার, এবং তিনি বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক একজন সদস্য ছিলেন, তিনি এই দায়িত্বটি পেয়েছেন। কে আপনারা যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। আর সেই নারী হচ্ছেন সাতিরা জাকির জেসি। সাতিরা জাকির জেসি কিন্তু এই দায়িত্বটা পালন করবেন। বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের ভিতরে একটা প্রস্তুতিমূলক টি-20 ম্যাচ হবে সিলেটে, সেই তিনটা ম্যাচে তিনি কিন্তু প্রধান আম্পায়ার হিসেবে না, আপনার টিভি আম্পায়ার এবং চতুর্থ আম্পায়ার হিসেবে কিন্তু তিনি এই দায়িত্ব পালন করবেন। তাও একটা ইতিহাস, প্রথম আন্তর্জাতিক ম্যাচে কিন্তু এই দায়িত্বটা তিনি পালন করছেন। আর এখানে আপনার নিগার সুলতানা জ্যোতিকে দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক, মহিলা ক্রিকেট দলের অধিনায়ক। আফাইদা খন্দকার আমাদের ফুটবল মহিলা নারী ফুটবল দলের অধিনায়ক। ঋতুপর্ণা চাকমা বর্তমানে একজন উদীয়মান নারী ফুটবল দলের একজন উদীয়মান নক্ষত্র খেলোয়াড়। তো আশা করি এই বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। তো পরবর্তী প্রশ্নটি আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সম্প্রতি এশিয়া আইকন অ্যাওয়ার্ড 2025 লাভ করেন কোন বাংলাদেশি? খুবই গুরুত্বপূর্ণ এবং খুব বড় একটি অর্জন এটি বাংলাদেশের জন্য। যদি জেনে থাকেন কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তো সম্প্রতি এশিয়া আইকন অ্যাওয়ার্ড 2025 লাভ করেছে যে বাংলাদেশি, তিনি হচ্ছেন ডক্টর গাজী রিয়াজ রহমান। এই ডক্টর গাজী রিয়াজ তিনি কিন্তু একটা বিশেষ অবদানের জন্য এই এশিয়ান আইকন অ্যাওয়ার্ড, এই সম্মানজনক পদকটি এই সেই শ্রীলঙ্কা থেকে গ্রহণ করেছেন। আর সেটি হচ্ছে যে বিষয়টি আপনাদের জানাচ্ছি, যে রোগটি সেটি হচ্ছে মায়োপিয়া। আমি লিখে দিচ্ছি, মায়োপিয়া, এই মায়োপিয়া রোগটা হচ্ছে আমাদের চোখের রোগ। এটি হচ্ছে আমাদের যে দূর দৃষ্টিটা খারাপ হয়, আমরা দেখা যায় দূরে কোনো জিনিস ভালো করে দেখতে পাই না। এই রোগের চিকিৎসায় একটা বড় ধরনের অবদানের জন্য, এবং এই রোগটা কিন্তু, এই মায়োপিয়া রোগটা কিন্তু পূর্ণবয়স্ক প্রায় 50% মানুষ, পূর্ণবয়স্ক প্রায় 50% মানুষ, 50% পূর্ণবয়স্ক মানুষ এই মায়োপিয়া রোগটায় কিন্তু মানে সাফার করে। তো দেখুন, এই রোগের চিকিৎসায় অবদানের জন্য ডক্টর গাজী রিয়াজ রহমান তিনি কিন্তু এই সম্মানজনক এশিয়া আইকন অ্যাওয়ার্ড 2025 কিন্তু তিনি পেয়েছেন। এটা আমাদের জন্য অনেক বড় অর্জন। এবং আরও কিছু এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নাম আছে। তিনি কিন্তু সম্প্রতি মালয়েশিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে একটা ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন। এখানে প্রফেসর ডক্টর আলী রিয়াজ, তিনিও কিন্তু বর্তমান বাংলাদেশ সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এবং আশিক চৌধুরী বিডা, তিনি কিন্তু বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ড বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী। তো আশা করি এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য আমরা প্রোভাইড করতে পেরেছি। তো চলুন আমরা পরবর্তী প্রশ্নটাতে চলে যেতে পারি। আর অবশ্যই একটা বিশেষ অনুরোধ যেটি, যে আপনারা আমাদের ক্লাসটি কেমন লাগে এবং আপনাদের যদি উপকারে এসে থাকে আপনারা কমেন্টে কিন্তু জানাবেন। আর যেটি বললাম যে আর এই ক্লাস থেকে যে নোটগুলো আপনাদের প্রোভাইড করছি, যে তথ্যগুলো, এগুলো সুন্দর করে খাতায় নোট করে রাখবেন। আশা করি আপনার পরবর্তী যে পরীক্ষাগুলো আসতেছে, যে এই NTRCA primary চাকরির নিয়োগ পরীক্ষা, BCS আর অন্যান্য যে পরীক্ষাগুলো, আপনার আলাদা করে কোনো সাম্প্রতিক তথ্য আশা করি পড়া লাগবে না। এখান থেকে আপনি যে তথ্যগুলো দেওয়া হচ্ছে অবশ্যই পাবেন। আর আজকের ক্লাসটাতে যতগুলো তথ্য গেল, এই তথ্যগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু এগুলো আপনারা বারবার করে দেখে নেবেন। এখান থেকে অবশ্যই আপনি সামনের পরীক্ষায় একটা প্রশ্ন পাবেন। তো দেখুন, Power and Participation Research Centre PPRC মতে বর্তমানে দেশে অতি দারিদ্র্যের হার কত শতাংশ? খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকের মানে আমি যে আজকে যে 26 তারিখ এই 26 আগস্টের প্রতিটা পত্রিকায় একেবারে প্রথম পাতায় কিন্তু এই রিসার্চের তথ্যটা খুব বড় করে এসেছে এবং আমরা আপনাদের জন্য এই তথ্যটা কিন্তু নিয়ে এসেছি। এবং এখানে যে তথ্যটা আছে আপনারা কমেন্টে লিখতে থাকুন কোনটি সঠিক আনসার, আমি এর যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখুন, এখানে কিন্তু প্রথমেই উল্লেখ আছে 27.93%। কোনটি আপনাদের কি মনে হচ্ছে 27.93% এই অতি দারিদ্র্যের হার এই রিসার্চ অনুসারে? আসলে এটি না। একটা বিষয় আপনাদের আমি একটু এখানে ক্লিয়ার করতে চাই, যে ভুলটি কিন্তু আমরা পরীক্ষায় করে থাকি, যে বেসিক ভুলটি, এবং পরে কিন্তু আমরা বাসায় এসে হা হুতাশ করি, হায় এ কি করলাম, আমি এই বিষয়টা নোটিশ করলাম না। তো দেখুন, একটু সময় লাগলেও আশা করি বিষয়টা আপনাদের পরীক্ষার হলে সকলেরই কাজে আসবে।
তো এখানে যে বিষয়টি আমি আপনাদের নোটিশ করাবো সেটি হচ্ছে যে অতি, দেখেন এখানে কিন্তু একটা শব্দ আছে অতি দারিদ্র্যের হার। এখানে কিন্তু বলেনি বাংলাদেশের এই research power and participation research সেন্টারের তথ্য মতে বাংলাদেশের বর্তমান দারিদ্র্যের হার কত। যদি বলতো বাংলাদেশের দারিদ্র্যের হার, তাহলে কিন্তু এই 27.93% আমরা বলতে পারতাম, কিন্তু এখানে কিন্তু সে কথাটি বলা হয়নি। এখানে বলা হয়েছে অতি দারিদ্র্যের হার। তো যখনই আমাদের এখানে অতি দারিদ্র্যের হার বলা হয়েছে, আমাদের খুব ভালো করে জন্য পরীক্ষায় আনসার করার আগে প্রশ্নটা ভালো করে পড়ার গুরুত্ব খুবই অপরিসীম, এবং মাথাটা কিন্তু তখন সম্পূর্ণ মাইনাস তাপমাত্রায় রাখতে হবে, অর্থাৎ যে শীতলীকরণ সেটা আপনার মাথাকে করতে হবে। তাহলে এই বিষয়গুলো আপনি খুব ভালো করে নোটিশ করবেন যে এখানে বলা হয়েছে অতি দারিদ্র্যের হার, তাহলে অতি দারিদ্র্যের হার কত? 9.35%। এই পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের তথ্য মতে বাংলাদেশে বর্তমানে অতি দারিদ্র্যের হার 9.35% এবং এই রিসার্চটা কিন্তু করা হয়েছে গত 3 বছরের, অর্থাৎ 23, 24 এবং 25 এই তিনটি বছরের তথ্য উপাত্ত নিয়ে। আপনারা মনে রাখবেন গত তিনটি বছরের। অনেকে ভাবতে পারেন যে এই সরকার আসলো তারপরে এই সমস্যা হলো কিনা, আসলে এরকমটা না। এই সরকারের আগেও যে পূর্ববর্তী যে সরকার ছিল তাদেরও 2 বছর এবং এই সরকারের 1 বছর, এই তথ্যগুলো নিয়ে কিন্তু এই রিসার্চটা করা হয়েছে। এবং এখানে কিন্তু অতি দারিদ্র্যের হার পাওয়া গিয়েছে কত? 9.35%। এবং শুধু দারিদ্র্যের হার, এই রিসার্চ অনুসারে শুধু দারিদ্র্যের হার কত? 27.93% বা প্রায় যেটাকে বলতে পারি আমরা 28%। প্রথম আলোতে লিখেছে প্রায় 28%। তো দেখেন, আর এখানে আরো দুটো তথ্য আছে, এই দুটো তথ্য আপনাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই দুটো তথ্য হচ্ছে বিবিএস বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মতে, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মতে বাংলাদেশে যে তথ্যটি আছে বাংলাদেশে দারিদ্র্যের হার, সেটি হচ্ছে এটি, দারিদ্র্য বিবিএস এর মতে দারিদ্র্য, এবং বাংলাদেশের বিবিএস এর মতে অতি দারিদ্র্য পরিসংখ্যান ব্যুরোর মতে অতি দারিদ্র্যের হার হচ্ছে কত? 5.63%। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। তো কি পাওয়ার অ্যান্ড পার্টিসিপেন্ট রিসার্চ সেন্টারের তথ্য মতে বর্তমানে দেশে অতি দারিদ্র্যের হার কত? 9.35%। ভালো করে মনে রাখবেন। আর দারিদ্র্য যদি শুধু বলা হয়, শুধু দারিদ্র্য বলা হলে 27.93%, আর এই দুইটা হচ্ছে বিবিএস এর তথ্য মতে, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মতে। তো আশা করি এই বিষয়গুলো আপনাদের অনেক অনেক উপকারে আসবে এবং এই বিষয়ে যে সাম্প্রতিক তথ্যগুলো আজকে আমরা ক্লাস থেকে আপনাদের প্রোভাইড করলাম, এগুলো আগামী পরীক্ষায় আপনারা অবশ্যই দেখবেন। এই যে তথ্যগুলো এতটা ইম্পর্টেন্ট, আজকে যে তথ্যগুলো দেখালাম 1 বা 2 নাম্বার আপনি আগামী পরীক্ষায় নিশ্চিত পাবেন। আর এই ক্লাসটি আপনি মনোযোগ দিয়ে করলে আশা করি আপনার আলাদা করে সাম্প্রতিকের জন্য আর পড়া লাগবে না। তো বিদ্যাবাড়ির সঙ্গেই থাকবেন। আর এরই সঙ্গে আমাদের এই যে বিদ্যাবাড়ির যে হেল্প নম্বরটি আছে সেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যে কোনো বিষয়ে আপনার প্রস্তুতি ভালো করার জন্য NTRCA primary preparation, BCS, 11 থেকে 20 গ্রেড, আপনারা কিন্তু বিদ্যাবাড়ির সঙ্গে যুক্ত হতে পারেন। এবং পরবর্তী পর্যায়ে আপনারা এখানে আমাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা নিয়মিত ওয়েবসাইট ভিজিট করলে ফ্রি পরীক্ষা দিতে পারবেন। তার সঙ্গে আপনারা এই ওয়েবসাইটে বিভিন্ন চাকরির ইনফরমেশান, বিভিন্ন নোটিশ ইজিলি কিন্তু এখান থেকে পেতে পারেন এবং ভালো ভালো কিন্তু ভিডিও এই ওয়েবসাইটে আমাদের আপনাদের জন্য প্রোভাইড করা হয়। তারপর আমাদের ফেসবুক থেকে তো আপনারা নিয়মিত বিভিন্ন সাম্প্রতিক আপডেট তথ্য, তারপর বিভিন্ন তথ্য কণিকা এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, দিক নির্দেশনা, বিভিন্ন চাকরি পড়াশোনা আমাদের ফেসবুক পেজ থেকে কিন্তু আপনারা নিয়মিত পাচ্ছেন। আর সর্বোপরি আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য এই যে আমাদের তৈরি করা সুন্দর সুন্দর ভিডিওগুলো, ক্লাসগুলো আপনারা কিন্তু ইউটিউব থেকে আমাদের পাচ্ছেন। তো বিদ্যাবাড়ির সঙ্গেই থাকুন, সফলতা আপনার দুয়ারে হাজির হবে, এটি আমাদের প্রত্যাশা। তো সকলের মঙ্গল কামনা করে এবং সফলতা কামনা করে আমি নিউটন মজুমদার আমাদের সাম্প্রতিক আপডেট বুলেটিন ক্লাস থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের রঙিন জীবন প্রার্থনা করছি।